এই মুহূর্তে আমরা আছি টাকি রোড যুবগোষ্ঠী, তাদের পূজা মণ্ডপ এবং মাতৃ প্রতিমা আমরা আমাদের দর্শকদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। তাদের আলোকসজ্জা এবং 2024-এ তাদের মাতৃমণ্ডপ এবং মাতৃ প্রতিমা পুরোটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি। অসংখ্য দর্শক তারা আসছেন দূর দূরান্ত থেকে এই মৃন্ময়ী মাতৃ প্রতিমা দর্শন করার জন্য। টাকি রোড যুবগোষ্ঠী তাদের মাতৃ প্রতিমা এবং তাদের পুজো মণ্ডপের যে সুন্দর অলঙ্কার, যে সুন্দর কাজ তারা করেছেন, কারুকার্য আমরা আমাদের দর্শকদের সামনে তুলে ধরছি। টাকি রোড যুব গোষ্ঠী।
পুজোর শহর ঐতিহাসিক বারাসাত আজকের বারাসাতে পরিণত হয়েছে। এই কালী পুজো পশ্চিমবাংলার মানচিত্রে বারাসাত এক নতুন অধ্যায় সূচনা করেছে। এই যুবগোষ্ঠীর বন্ধুরা সারা বছর বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে। এই পুজো তাদের একটি অনন্য। আমরা যদি কথা বলবো যুবগোষ্ঠীর এক বন্ধু, তারা কিভাবে এই ভাবলেন থিমটাকে?
দেখুন, একটা পুজো করতে গেলে এর নানা পরিকল্পনা থাকে। আমরা প্রায় 2-3 মাস ধরে বা 4-5 মাস আগে থেকেই আমরা এর পরিকল্পনা করি। তো আমাদের প্রতি বছরই আমরা মোটামুটি থিমের পুজো করি। আমাদের এবছর 13তম শ্যামা মায়ের আরাধনা। আর আমাদের প্রতি বছরেরই পুজোয় সমাজকে কিছু বার্তা দেওয়ারও চেষ্টা করি। এবছরে তার অন্যথা হয়নি। এবছর আমাদের থিম আধুনিকতার ছোঁয়ায় বিষ্ণুপুরের সাবেকিয়ানা। আর আমাদের টোটাল মণ্ডপটা ডোকরা শিল্প এবং টেরাকোটা শিল্পের উপর নির্ভর করে টোটাল মণ্ডপ সজ্জাটি হয়েছে। আর আমাদের মা এবছর দশভুজা, যা অবস্থা সিচুয়েশন বর্তমান সমাজ ব্যবস্থা, মা যেন আমাদের উপর করুণা করেন, তাই জন্য মাকে এবছর আমরা লক্ষ্মী রূপে আরাধনা করেছি 10 হাতে।
বর্তমান সামাজিক প্রেক্ষাপটে মাকে লক্ষ্মীরূপে আরাধনা করে কিছু বারাসাত নয়, পশ্চিমবাংলার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে।